আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের চারিদিক থেকে মানে ব্যর্থতার ছায়া ধেয়ে আসতেছে, তাকে অন্ধকারে নিমজ্জিত পতিত করে ফেলবে বলে। আপনারা জানেন বাংলাদেশের একটা বড় সংখ্যক জনগোষ্ঠী যারা আওয়ামী লীগ করে, পাশাপাশি আর একটা বড় সংগঠন হলো বিএনপি, তারাই করে, বিএনপি করে। অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি এবং বাম তাদেরকে মিলাই প্রায় 80% ভোট, 80% জনগণ আওয়ামী লীগ, বিএনপি এবং বাম এদের এই সংগঠনের সাথে যুক্ত বা এই সকল রাজনৈতিক দলগুলোর সাথে যুক্ত, আর 20% এক্সেট্রা। এবং কিছু কিছু ইসলামী সংগঠন বা ইসলামী দলও আছে যারা আওয়ামী লীগ, বিএনপি এবং বামদের সাথে সম্পৃক্ত, যেমন সুন্নি, এরা সংযুক্ত। এখন ঘটনা হলো এদের মধ্যে আওয়ামী লীগ তো মনে প্রাণে এই সরকারের সফলতা কোথাও দেখিনি বা দেখার কথাও নয়। 2 নম্বর হলো এই সরকারের ভালো চেয়েছিল বা এই সরকারের সাথে মিলেমিশে কাজ করেছে প্রথম থেকেই বিএনপি। যে বিএনপি বড় বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয়, আওয়ামী লীগের অনুপস্থিতিতে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, সেই বিএনপির অন্যতম একজন বিশ্বাসযোগ্য নেতা মির্জা আব্বাস, তিনি গতকালকে এমন কিছু মন্তব্য করে ফেলেছেন যে মন্তব্যগুলো থেকে বোঝা যায় এই সরকার পুরোপুরি ফেইলিউর, অর্থাৎ ব্যর্থ হয়েছে। তাদের উদ্দেশ্য, তিনি বলেছেন আমরা কুত্তার মুখ থেকে, অর্থাৎ কুকুরের মুখ থেকে বাঘের মুখে যেয়ে পড়েছি। অর্থাৎ এই সরকার, অর্থাৎ আওয়ামী লীগকে তারা কুকুরের সাথে তুলনা করেছে এবং বর্তমান যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বাঘের সাথে তুলনা করেছে। অর্থাৎ কুত্তার মুখ থেকে রক্ষা পেলেও বাঘের মুখ থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই, এরকম একটা অবস্থা। এবং তারা এই সরকারের সাঙ্গপাঙ্গরা কীভাবে লুটতরাজ দুর্নীতির সাথে জড়িয়ে গেছে সেটাও বলেছেন। বলেছেন 8.5 মাসে 90,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে। এখন এই সরকারের উপরে আপনার বিএনপির যে আর বিন্দু পরিমাণ আস্থা এবং বিশ্বাস নেই, সেটুকু আপনারা আলোচনা শুনে বুঝেছেন। গয়েশ্বর রায় চৌধুরী সেদিন বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে দুদিন পরে যে বিএনপি নিষিদ্ধ করবে না, একথা আপনারা বলতে পারেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই কথা বলেছেন, দুদু সাহেব তিনিও বলেছেন, হারুনা রশিদ তিনিও বলেছেন, অর্থাৎ এবং তারেক রহমানও বলেছেন যে নির্বাচনের কথা বললে সরকারের মনে হয় একটা চুলকানি খাউজানি উঠে যায়, এরকম না, চুলকানি খাউজানি বলিনি, উনি বলেছেন যে মনে হয় তাদের গায়ে জ্বালা ছড়ে যায়, এমন একটা অবস্থা। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আর প্রতি আর কোনো বিএনপির সমর্থন যে নেই, এটা এই সকল নেতাদের বক্তব্যে সেটা বোঝা যায়। এটা গেল একটা লেভেল। এরপরে আপনারা সুশীল সমাজের মধ্যে যে মাহফুজ আনাম, যদিও তার বিরুদ্ধে কিছু সমালোচনা থাকলেও তিনি একজন প্রখ্যাত ব্যক্তি বাংলাদেশের ইতিহাসে। তিনি তার এক সংবাদে তিনি প্রকাশ করেছেন এরকম, সম্প্রতি কি বাংলাদেশে এমন কিছু ঘটেছে যার কারণে আমাদের এই বিশ্বাসযোগ্যতা হবে যে আমরা গণতন্ত্রের প্রতি এগুচ্ছি? সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জোর খাটিয়ে সরকারকে হুমকি দিয়ে, আলটিমেটাম দিয়ে, আরও বিভিন্ন উপায়ে সরকারকে নতি স্বীকারে যারা বাধ্য করছে তাদের কথা বাদ দিলে এমন কিছু কি রয়েছে যেখানে সাধারণ মানুষের মতামত প্রতিফলিত হয়েছে? তারপর বলছে, উনি আবার বলছে, আবারও বলছি, ক্ষমতা কুক্ষিগত করে দমন নিপীড়ন করে আপনার হাসিনা সরকারকে, অর্থাৎ আওয়ামী সরকারকে আমরা সফলভাবে হটিয়েছি। মানে সেই দমন নিপীড়ন করা, ক্ষমতা কুক্ষিগত করা আওয়ামী লীগ সরকারকে আমরা সফলভাবে হটিয়েছি। কিন্তু যে জায়গায়, মানে সে জায়গায় কি আনলাম, কাকে এনে বসালাম, যে গণতন্ত্র আমাদের মূল লক্ষ্য বলে মনে হচ্ছে না? তেমনটা হলে আমরা যদি গণতন্ত্র আমাদের যদি মূল লক্ষ্য হতো, তেমনটা হলে আমরা নির্বাচন নিয়ে আরও বেশি আলোচনা করতাম, তাই নয় কি? এ বলছে, সংস্কারের কোনো ছাপ কি আপনারা দেখেছেন? এবং সংস্কারের বর্তমান সময়ে যেটা চলছে, যারা করবে তাদের অবস্থান কি, তাদের যোগ্যতা কি? তারা তো ট্র্যাডিশনাল ওয়েতে চলছে। এবং সংস্কারের যে কথাগুলো বলা হয়েছে এগুলোকে ম্যাজিক্যাল পাওয়ার ছাড়া সাধারণ কোনো শক্তিতে হবে না। এবং অধিকাংশ রাজনৈতিক নেতা যারা ইউনূস বিরোধী বলা যাবে না, যে দেশকে ভালোবাসে, স্বাধীনতার পক্ষের শক্তি, তারা কিন্তু একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের কি ঘটনা ঘটছে, বাংলাদেশের বর্তমান যে সরকার আছে এরা অধিকাংশই আপনার বিদেশি নাগরিক। এই বিদেশি নাগরিকগুলো বিদেশি পারপাস সার্ভ করার জন্যই মূলত বসেছে বলে তারা মনে করে। এবং তারা আগে তাদের স্বার্থ হাসিল করবে। এবং সেসব ইস্যু বলতে যে Saint Martin, Myanmar, Rakhine corridor issue, এই যে বিভিন্ন ইস্যুজের কথা বলেছে যেগুলোতে বাংলাদেশের চেয়ে অন্য দেশের স্বার্থই বেশি সংশ্লিষ্ট। এই জন্য বাংলাদেশের গণতন্ত্রের জন্য কল্যাণকর, মঙ্গলকর, সুবিধাজনক এমন কোনো কর্মকাণ্ডে কি এই সরকারের মধ্যে ইনভলভমেন্ট রয়েছে বা এই সরকার কি সে আগ্রহটা দেখাচ্ছে, এটা দেখা যাচ্ছে না। এই জন্য বিএনপি সহ অন্যান্য বামপন্থী রাজনৈতিক দল সহ সুশীল সমাজরা একেবারে এই সরকারের প্রতি ফেড আপ এবং তার ভেতরে কোনো সফলতা দেখছেন না, তারা ব্যর্থতাকেই দেখছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।